নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমি বানাবো তালের মালপোয়া। খুব সহজ একটা রেসিপি আর খেতে খুবই ভালো। কিভাবে তালের মালপোয়াটা বানাচ্ছি দেখে নিন।
তালের মালপোয়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। ময়দাটাই বাটির মধ্যে ঢেলে নেব। এবার এই বাটির মাপ করে সুজি নিয়ে নেব। দেখুন আমি সুজি নিয়ে নিচ্ছি, ময়দার থেকে একটু বেশি, 1.5 বাটি সুজি নিয়ে নিলাম। চিনি নিয়ে নেব। যে বাটির মাপ করে ময়দা সুজি নিয়েছি সেই বাটির মাপ করেই চিনিটা নিয়ে নিচ্ছি। এক বাটির কম চিনি নিয়েছি। দিয়ে দেবো লবণ। লবণটা স্বাদ মতন দিতে হবে। সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি তালের কাত। তালের কাতটা এর মধ্যে দিয়ে দেবো। তালটা এবারে মাখিয়ে নেবো ভালো করে। তালটা মাখানো হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। আর দুধটা দেখুন আঙুল ডোবানো যাবে এরকম গরম নিতে হবে, খুব বেশি গরম নয় আর খুব ঠান্ডাও নয়। দুধটা আমি আগে থেকে গরম করে নিয়েছিলাম। অল্প অল্প করে দুধটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও একবার ভালো করে মাখিয়ে নেব। এইভাবে যদি মাখান তাহলে খুব সুন্দরভাবে মালপোয়াগুলো ফুলবে আর খুব নরম হবে, খেতে খুবই ভালো লাগবে। আরও অল্প অল্প করে দুধ দিয়ে দেবো, এখনও দুধ লাগবে। চাইলে দুধের বদলে আপনারা জল দিয়েও এটা মাখিয়ে নিতে পারেন, তবে দুধ দিলে একটু খেতে ভালো লাগে, সেই জন্য আমি দুধটা দিলাম। খুব ভালো করে এটা মাখিয়ে নেবো আগে। মাখানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো গোটা মৌরি। মৌরিগুলো দিলে খুব সুন্দর লাগে মালপোয়াটা খেতে। মৌরিগুলো দিয়ে আরও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে যত সুন্দর করে মাখানো যাবে তত ভালোভাবে মালপোয়াগুলো ফুলবে আর খেতেও খুব সুন্দর লাগবে। এবার দিয়ে দেবো বাকি দুধটা যে আছে, বাকি দুধটা সব এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে দুধের সঙ্গে এটা মাখিয়ে নেব। আর জল দিয়ে যদি এটা মাখান, জলটাও কিন্তু অল্প গরম করে নিতে হবে।
খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে ফেটানো হয়ে গেছে। একটা থালা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ এটা ঢাকনা দিয়ে ঢাকা থাকবে। উনানটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো চিনি এক বাটি। চিনির শিরা আমি এখানে তৈরি করে নেবো মালপোয়ার জন্য। চিনিটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার দিয়ে দেবো জল, 1.5 বাটি জল দিয়ে দিলাম। চিনির শিরাটা দেখুন খুব ভালো করে ফুটে গেছে, নামিয়ে নিচ্ছি। এখানে কড়াতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম করে নেব। ঢাকনাটা সরিয়ে দেবো। আর দেখুন ফুলে কতটা হয়ে গেছে। তেলটা গরম হতে হতে একটু ফেটে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এই হাতায় করে এক হাতা করে নেবো, নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে ফুলছে, দেখুন ফুলে গেছে। আস্তে করে উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, দেখুন দুপিটি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেবো, তেলটা ঝরিয়ে নেবো। এবার চিনির যে শিরা করে রেখেছি সেই চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। একইভাবে সবগুলো ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি।
এগুলো খুব ভালো করে রসে ডুবে গেছে, আর রসগুলো দেখুন ঢুকেছে ভেতরে, ভারী হয়ে গেছে বেশ। এগুলো রস থেকে তুলে নিলাম, বাকিগুলো এবার রসে দিয়ে দেবো। বাকিগুলো যে আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো রসের মধ্যে দিয়ে দিলাম। এগুলো রস থেকে তুলে নিলাম, বাকিগুলো ভেজে নিচ্ছি। সব মালপোয়াগুলো তৈরি করা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে এই তালের মালপোয়াগুলো, আর কি নরম হয়েছে দেখুন। আর দেখুন রস বেরোচ্ছে, খুব সুন্দরভাবে রসে ডুবেছে, আর ভেতরেও রসগুলো গেছে, খুব সুন্দর লাগবে খেতে। আর দেখুন একদম নরম তুপতুপ করছে।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যাতে সবার প্রথমে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।